পারে আবার চিনতেও পারে না। তারা যদি আমার দেখা না চিনা যদি আমার সঙ্গে বেয়াদবি করে তাহলে তো তারা ধ্বংস হইয়া যাইব। এই জন্য আব্দুল কাদের জিলানী আর সামনে প্রবেশ করে না। ওই মুহূর্তে হযরতে উবাইদুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি ওনার কাছে চলে আসলো। হযরতে উবাইদুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি আসিয়া, হযরতে উবাইদুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি আসার পরে দেখতেছেন ওই যে বাচ্চাটাকে ডাক দিয়া জিজ্ঞাসা করলেন, বাবা তোমার নাম কি? ডাক দিয়া কয় হযরতে সৈয়দ আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ। সৈয়দ নামটা বলার সঙ্গে সঙ্গে ওই ছোট বাচ্চাটারে উবাইদুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি টান দিয়া তার বুকের মধ্যে আনছে। টান দিয়া বুকের মধ্যে আনিয়া হযরত উবাইদুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি তার পিঠের মধ্যে একটা গড়ি মারছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই পিঠের মধ্যে গড়ি মারার সঙ্গে সঙ্গে উবাইদুল্লাহ রহমাতুল্লাহি আলাইহিকে ডাক দেয় হযরতে আব্দুল কাদের জিলানী, হুজুর উঠেন, হুজুর উঠেন, হুজুর উঠেন, কিন্তু উঠে না। সুবহানাল্লাহ। হঠাৎ করে হযরতে উবাইদুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি তিনি জাগ্রত হইলেন, হইয়া ডাক দিয়া কয়, ওগো আব্দুল কাদের, আপনি যখন আমাকে প্রথমবার ডাক দিছেন আমি ওই ডাকটা শুনছি। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয়বার যখন ডাক দিয়েছেন আমি ওই ডাকটাও শুনেছি। তিনবার যখন ডাক দিলেন আমি সঙ্গে সঙ্গে লাফ দিয়া উঠলাম। তার কারণ কি জাননি? কই না, আমি আজকে 22 বছর ধইরা ওই হাদিসের দরজ দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই 22 বছরের মধ্যে আমি অনেক অনেক পড়ালেখা আমি ভুইলা গেছি, আমি অনেক পড়া আমি অনেক এই 22 বছরের মধ্যে বলিয়া গেছি। এই 22 বছরের মধ্যে আমি অনেক কিছু বইলা গেছি। যেই মাত্র আপনি আব্দুল কাদের জিলানী রে আমি যেই মাত্র আমার বুকের মধ্যে আয়না লাগার সঙ্গে সঙ্গে আমি আব্দুল কাদের জিলানীকে রাখার সঙ্গে সঙ্গে আমি উবাইদুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি যত হাদিস পড়ছে আর পড়াইছে যা কিছু আমি বইলা গিয়েছিলাম সমস্ত কিছু আপনার প্রেমে, আপনার ওই বুকটা, আপনার সিনাটা আমার সিনার সঙ্গে লাগার সঙ্গে সঙ্গে ওই সমস্ত কিছু আমি সমস্ত কিছু আমার মুখস্থ হইয়া গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার আল্লাহর ওলি উবাইদুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, আব্দুল কাদের জিলানী, তুমি আগে সামনে প্রবেশ করো, মাদ্রাসার ভিতরে যাও। ডাক দিয়া কয়, আমি ছোট মানুষ, আপনি আমার উস্তাদ, আপনি আগে মাদ্রাসায় প্রবেশ।